ওবায়দুল কাদের বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী হিসেবে দীর্ঘদিন ধরে এই সরকারের সাথে আছেন। সম্প্রতি কোটা বিরোধী আন্দোলনে ওবায়দুল কাদের ছাত্রলীগকে নির্দেশ দেন পরিস্থিতি সামলে নেয়ার জন্য। তার এই নির্দেশ প্রাপ্তির পর ছাত্রলীগ অতর্কিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলা চালায়, বেশ কিছু ছাত্রদেরকে হত্যা করে। এরপরের পরিস্থিতি সবার জানা। সরকারের সবচাইতে বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে পরিচিত সময় টিভিতে সেই ওবায়দুল কাদেরকে চার দিন ধরে কোথাও দেখা যাচ্ছে না বলে রিপোর্ট প্রকাশ হয়েছে। সময় টিভিতে বলা হয়েছে যে অন্যান্য মন্ত্রীরা তাদের সংশ্লিষ্ট দপ্তরে কাজ করছেন এবং বিভিন্ন স্থাপনায় পরিদর্শনে গেছেন, কিন্তু ওবায়দুল কাদের কোথাও নেই, কোনো স্থাপনাও তিনি পরিদর্শন করেননি। তার নিয়ন্ত্রণাধীন মন্ত্রণালয়ে সবচাইতে বেশি ক্ষতি হয়েছে উল্লেখ করে সময় টিভি বলছে, এরপরেও মন্ত্রীকে কোথাও দেখা যায়নি, এমনকি সরকারের কোনো প্রোগ্রামেও তিনি উপস্থিত নেই। কোটা বিরোধী ছাত্র আন্দোলনে ব্যাপক সহিংসতার পর এখন কার্যত কারফিউয়ে স্থবির হয়ে পড়েছে গোটা বাংলাদেশ। ব্যবসা বাণিজ্য সব কিছু একদম বন্ধ, কোথাও যান চলাচল নেই, একদম স্থবির হয়ে পড়েছে জনজীবন। এরই মধ্যে বিভিন্ন ধরনের গুজব সৃষ্টি চলছে। কিছু কিছু গুজব সরকারের পক্ষ থেকে এবং কিছু কিছু গুজব সরকার বিরোধীদের পক্ষ থেকেও দেখা যাচ্ছে। এদিকে সরকারের আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের বরাত দিয়ে বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের ফেসবুক পেজে একটি নিউজ এসেছে, সেটি হচ্ছে আজ রাতের মধ্যেই বাংলাদেশে সীমিত পরিসরে ইন্টারনেট সুবিধা চালু করতে যাচ্ছে সরকার। এর মধ্যে শুধু বেশ কয়েকটি ওয়েবসাইট যাতে খোলা যায় সেই ব্যবস্থা করবে সরকার। তবে ফেসবুক, ইউটিউব সহ অন্যান্য গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম বন্ধ থাকবে বলে এই মন্ত্রী জানিয়েছেন। তবে এই মন্ত্রী বলছেন যে ইন্টারনেট সুবিধা ডিসকানেক্টের পিছনে আন্দোলনকারীরা দায়ী। আন্দোলনকারীদের সহিংসতার কারণে বাংলাদেশে এই মুহূর্তে ইন্টারনেট সুবিধা বন্ধ রয়েছে। এদিকে সরকারের আইনমন্ত্রী বলছেন, যারা অসুস্থ এবং চিকিৎসাধীন রয়েছে তাদের দায় দায়িত্ব সরকার। আর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল বলেছেন, পরিস্থিতি শান্ত হলেই কারফিউ তুলে নেওয়া হবে। তবে এরই মধ্যে সরকার ঘোষণা করেছে আগামীকাল বুধবার এবং বৃহস্পতিবারও কারফিউ অব্যাহত থাকছে। এরপরে পরিস্থিতি বুঝে তারা কারফিউ অব্যাহত রাখবেন না তুলবেন সেটি জানাবেন।